সবচাইতে ফাঁকিবাজি ওয়েতে যদি ট্যাংরা মাছ ভুনা করা যায়, আজকে আমি সেভাবেই করব। সেটা হচ্ছে আমি ট্যাংরা মাছের সাইজের কিছু ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, একদম এক্স্যাক্ট ট্যাংরা মাছের সাইজের। আর হচ্ছে ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ এবং রসুন দিয়ে নিয়েছি। আজকে মানে দুনিয়ার সবচাইতে সহজ রেসিপি এটা আর কি। তো আমি পরিমাণ মতো আমার লবণ দিয়ে নিয়েছি, এরপরে আমি মরিচের গুঁড়া দিব। আমি চেয়েছিলাম মরিচ বাটা দিতে, কিন্তু হচ্ছে যে আর দেওয়া হয়নি। ও সরি, আমি আদা বাটা দিয়েছিলাম আর রসুন বাটা দিব। আর মরিচ বাটা দিলে না এই মাছটা অনেক বেশি মজা লাগে, কিন্তু আমি অসুস্থতার কারণে মরিচ বাটা দেইনি, আজকে মরিচের গুঁড়াটা ইউজ করেছি। এরপরে হলুদ, ধনিয়া, অ্যাজ ইউজুয়াল যে মশলাগুলো সেটাই দেব, কিন্তু এইটার খেতে প্রচুর মজা হয়। এটা অনেকে ট্রাই করেছেন হয়তোবা, আমি আমি কখনো ট্রাই করি না, কিন্তু ওই দিন ফাঁকিবাজি ওয়ের জন্য করা হয়েছে। আমি কিছুটা জিরা আর হচ্ছে ধনিয়ার গুঁড়াও দিয়ে নিয়েছিলাম, আর তেল দিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে মিক্স করব। ভালোভাবে মিক্স করলে মাছের মধ্যে মশলাটা ঢুকবে। আর হাতে মাখানো মশলা বা হাতে মাখানো যে কোনো কিছু, সেটা হোক খিচুড়ি বা হাতে মাখানো তরকারি, সব কিছুই কিন্তু বেস্ট টেস্ট হয়, তাই না? আমার কাছে তো বেশ ভালো লাগে। তবে আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি। আমি আগেও অন্য অন্য কারো হাতে খেয়েছিলাম, কিন্তু নিজে কখনো রান্না করা হয়নি। তো আমি টেস্টটা দেখলাম বেশ ভালোই এসেছে। তো আমি হালকা একটু হাত ধোয়া পানিটা ছিটিয়ে দিয়েছি। এরপর আমি চুলাটা মিডিয়াম টু হাই ফ্লেমে দেব। এটা হচ্ছে একটু ফুটে আসলে তখন আমি এটার মধ্যে গরম পানি ইউজ করব। আর আমি তো সবসময় মাছের মধ্যে গরম পানি ইউজ করি, এতে মাছের টেস্টটা বা মাংসের টেস্টটা ভালো আসে আর খুব অল্পতেই হয়ে যায়। নয়তো ঠান্ডা পানি দিলে এটা আবার সেই ঠান্ডা হয়ে শক্ত হয়ে যায়, এজন্য হতে দেরি হয়। আর ট্যাংরা মাছ যেহেতু একটু নরম পদের মাছ, তো এই জন্য হচ্ছে যে আমি এটাকে এভাবে গরম পানি দিয়েই আর কি রান্নাটা করে নেব। একদমই মাখো মাখো ঝোল করে ফেলবো, একদমই ঝোল রাখবো না আর কি। তো আমি গরম পানিটা মানে পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। এরপরে হচ্ছে যে আমি চুলাটাকে একবারে ঢেকে রাখবো। লাস্টে শুধুমাত্র ধনিয়া পাতা দিব। এই যে ঝোলটা থাকতে আমি ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। এরপরে একদম মাখো মাখো করে, এই যে একেবারে গায়ে মাখো মাখো করে ফেলেছি। এভাবে কে কে ট্রাই করেন অবশ্যই জানা।